হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও একটা নতুন ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু সকালের বিছানাটা গোছাতে শুরু করে দিয়েছি। তো সকাল সকাল তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে বাসি কাজগুলো কমপ্লিট করে নেব। কারণ হচ্ছে যা গরম, গরমের জন্য কী বলো তো, তাড়াতাড়ি কাজ গুছিয়ে না নিলে না খুবই কষ্ট হয়। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো গোছানোর চেষ্টা করছি। তো দেখো, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে খাটের উপরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে হচ্ছে জানালা দরজা সব কিছু সুন্দর করে ঝাড় দিয়ে বিছানাটা এখন গোছানো হয়ে গেছে। তো কেমন লাগছে বিছানাটা গোছানো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে দেখো, ঘর মানে বিছানা তো গোছানো কমপ্লিট, বিছানাটা ঝাড়াও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ঘরের মেঝে, খাটের তলা সব কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নেবো। তো দেখো, আমি কিন্তু মানে সুন্দর করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি সর্বদিকটা, যেন কোনো নোংরা না থাকে। তো ঘর দোর সব ঝাড় দেওয়া কমপ্লিট, উঠোন বাড়িও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো উঠোন ঝাড় দেওয়ার সময় আর ভিডিওটা করতে পারিনি। তারপরে কিছু জামা কাপড় ছিল যেগুলো হচ্ছে ধুয়ে কেচে মেলে দিয়ে নিচ্ছি। তো চলো এক এক করে জামাগুলো সব মেলে দিয়ে নেবো। তো দেখো, গামছাটা মেলতে গিয়ে পড়ে গেল, যেহেতু পাকা উঠোন করা আছে তাই অতটা ধুলো লাগেনি। তো তারপরে দেখো, এই ঘরে মামাম ঘুমাচ্ছিল, তাই এই ঘরের বিছানাটা তখন সকালে গোছানো হয়নি, এখন এসে গুছিয়ে নিলাম। তো কেমন লাগছে এই ঘরের বিছানাটা গোছানো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো মাম্মাম উঠে বাইরের দিকে গেল, চলো ওকে এখন খাওয়াবো, ফ্রেশ করাবো। তো চলো সকালে খাওয়াটা খেয়েই নিই। তো সকালে মাম্মামকে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম, তারপরে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। তো এদিকে তোমার দাদাভাই এনেছিল চিংড়ি মাছ, তারপরে এনেছিল বেগুন। তা চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, বেগুনটাও কাটা হয়ে গেছে। এদিকে ডাল রান্না হবে, তাই ডাল নিয়ে নিয়েছি, এদিকে চাল নিয়ে নিয়েছি। ডাল আর চালটা এখন ধুয়ে নেব। তো চলো, কল থেকে ডাল চাল কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এদিকে এনেছিল পাকা পটল। তো এই পটলের এই শাঁসগুলো বার করে মানে পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে খেতে। তো এটাই করব আজকে রান্না। তো আজকে রান্না হবে হচ্ছে মুসারির ডাল, বেগুন ভাজা আর এই যে পাকা পটলের এই মশলাটা খুব ভালো লাগে। তো তারপরে মা রান্নাটা করছিল, আমি স্নান করে নিয়েছিলাম। তো স্নান টান কমপ্লিট করে এই যে চুলটাকে সুন্দর করে আঁচড়ে নিয়েছি। এখন একটু পরে নেব সিঁদুর আর টিপ। তো দেখো, চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ সকালবেলা ওইভাবে বাঁধা ছিল। তো এই গরমে তো প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তো কী করবো বলো তো, কিছু করার নেই। তো এখন সিঁদুর আর টিপটাও পরে নিয়েছি। চলো এখন যাব ঠাকুর ঘরে। মায়ের কিন্তু ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঠাকুরের বাটা গ্লাসগুলো সব তুলে নেব। আর আমাদের বাড়িতে দেখো একটা ছোট্ট গোপাল এসছে। এটা হচ্ছে আমাদের পাশে এক জায়ের গোপাল, তারা বাড়িতে নেই তাই আমাদের বাড়িতে রেখে গেছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না গোপালটাকে? তো মা ভোগ দিয়েছিল, এখন এই ভোগটাকে আমি তুলে নেব। তো চলো গোপালের ভোগটাকে তুলে নেওয়া যাক। তো এখন এই যে ফুল টুলগুলো সব তুলে গোপালের হচ্ছে প্রসাদ তুলে নেব। তো এখন সব ফুল আর জলগুলো তুলে নিলাম প্রথমে, তারপরে একটা বাটি নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে প্রসাদগুলোও তুলে নেব। তো এই যে এই বাটিটা নিয়ে চলে এসেছি, এখন ঠাকুরের বাটা থেকে প্রসাদগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। নিয়ে এখন ঠাকুর ঘরটাকে ভালো করে চলো মুছে নেব। তো আগে হচ্ছে প্রসাদগুলো তুলে নিই, নিয়ে রেখে দিই, তারপরে হচ্ছে ঠাকুর ঘরটাকে মুছে নেব। এত রৌদ্র, তো রৌদ্রের মধ্যে ভিডিও করেছি তো কালো উঠেছে। তো দেখো তো এবার ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নিলাম, কারণ এঁঠো তো লাগে ঠাকুরের, তো তার জন্য ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নিয়েছি। এখন চলো বাটা গ্লাসগুলো ধুয়ে নিয়ে আসি। তো এখন হচ্ছে বাটা গ্লাসগুলো ধোয়ার পালা। তো এখন বাটা গ্লাসগুলো কিন্তু ধুয়েও নিয়ে চলে এসেছি কল থেকে। আর গরমে নাজেহাল অবস্থা, একদম সবে স্নান করে উঠেছি, তবুও কত কষ্ট। এদিকে ঠাকুরকে দেখো একটু প্রণামও করে নিলাম। আর এদিকে মায়ের রান্না হয়ে গেছিলো, এই যে পাকা পটলের তেল পটল, হ্যাঁ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আর কালকের কয়েকটা মাছ ছিল সেটাও ভাজা করেছে, আর ডাল। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো। এখন কয়েকটা শুকনো জিনিস তুলে নিয়ে চলে এসেছি, এখন এগুলোকে সব ভাজিয়ে রাখবো। আর এদিকে মা আর মাম্মাম মানে গল্প করছিল, আর হচ্ছে সেই কি বলে ওই আঙুলে গজা বলে না, সেই গজা খাচ্ছিল। তো আমিও একটু বলি দাঁড়াও আমিও একটু খাবো, তো জামা কাপড়গুলো আগে ভাজিয়ে নিই, তারপরে হচ্ছে খাবো। তো চলো তোমাদেরকে দেখায় আঙুলে গজা বলতে তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, তো তোমাদেরকে দেখানোর জন্যই দেখিয়ে দিলাম। এই যে ঠোঙার মধ্যে লম্বা লম্বা কাঠি গজা যেগুলো বলে, এগুলো খেতে বেশ ভালো লাগে। তো আমি আর মা আর আমার মাম্মাম তিনজন মিলে বসে বসেই কিন্তু এগুলো খাচ্ছিলাম। যা গরম, তো ফ্যানের তলায় বসে বসে এগুলোই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে 1টা বেজে গেছিলো, মামামকে খাইয়ে নিয়েছিলাম খিচুড়ি। তো দেখো টিফিন কৌটোর ভিতরে ছিল, তো খিচুড়িটা একদম খুব সুন্দর শেপে এসেছিলো। তারপরে আমরা সবাই ভাত বেড়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো তোমরা এই দুপুরে কী কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে ভিডিও।